হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানাবো টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের আচার রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি এত বড় বড় আম। এগুলো কিন্তু আচারের আম, বাজার থেকে কেনা। আর আচারের জন্য এরকম আটি শক্ত হওয়া বেশি শাঁসযুক্ত আম নিলেই কিন্তু আচারের জন্য ভালো। আর সমস্ত আমগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি ঝোলের আলুর শেপে ডুমো করে, দেখতেই পাচ্ছ। সমস্ত আম এইভাবে কিন্তু ভালোভাবে আমি কেটে নিচ্ছি। অনেকেই কি করে, আমটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কাটে। এখানে কিন্তু আমগুলো ধুইনি, প্রথমেই আমি কেটে নিচ্ছি, কারণ অনেক সময় আমের ভিতরে আটিটা পোকা লেগে যায়। সেই কারণে সমস্ত আমগুলো আমি কেটে নেওয়ার পরে আরও একবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। নিয়ে একটা বড় ঝুড়িতে ছেঁকে দিচ্ছি, যাতে করে সমস্ত জলটা ভালোভাবে গলে যায়। পরিমাণ মতন হলুদ আর লবণটা আমের মধ্যে ভালোভাবে ঝাঁকিয়ে নিব।
আর সমস্ত আম ছেঁকে নেওয়ার পরে
আর এই সমস্ত হলুদ আর লবণটা ভালোভাবে দেওয়ার ফলে আমের মধ্যে লবণ ভাগটা ভালোভাবে ঢুকে যাবে, তাতে করে আমটা আরও ভালো লাগবে খেতে আচারের সময়। আর সমস্ত লবণ হলুদ মাখানো আমগুলো এক একটা করেই ভালোভাবে পাতলা করে মেলতে হবে। গাদাগাদি করে দিলে কী হবে, লবণ মাখানোর পরে আম থেকে একটা জল ছাড়তে শুরু করে, সেই পর্যায়ে গাদাগাদি করে দিলে আমটা তো শুকবেই না, তাতে আরও বেশি আমটা নরম হয়ে যাবে। সেই কারণে যাতেই দিবে, এখানে আমি চালা নিয়েছি, তোমরা কুলো বা অন্যান্য জায়গাও নিতে পারো। নিয়ে এক একটা করে ভালোভাবে পাতলা করে পেতে দিতে হবে। আর তারপর রোদের মধ্যে প্রয়োজন পড়লে উল্টে পাল্টে শুকিয়ে নিতে হবে খুব ভালো করে। আমি চড়া রোদের মধ্যে এটা আমটাকে শুকিয়ে নিতে দিয়ে দিলাম।
আর সমস্ত আম শুকনো হয়ে যাওয়ার পর
বিকেলবেলা চলে এসেছি আচার করতে। আচারের জন্য আমি 2 কেজি মতন আম কেটেছিলাম। আমি কিন্তু এখানে অর্ধেক নিয়েছি আম, 1 কেজি মতন, আর বাকি 1 কেজি অন্য আচার করব, সেই জন্য আলাদা করে রেখে দিয়েছি। তারপর কড়াইতে পরিমাণ মতন সরিষার তেল গরম করে আমগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি। অনেক সময় কি হয়, রোদ কম বেশির জন্য আমগুলো শুকতে চায় না, তাতে করে আমগুলো প্রথমে গরম তেলে ভেজে নিলে জলের ভাগটা আর থাকে না, এতে করে আচার ভালো থাকে বেশি দিন। সমস্ত আম ভেজে আমি ছান্তা দিয়ে একটা কড়াইয়ের মধ্যে তুলে সে এক তেলের মধ্যে আর একটু তেল যোগ করেছিলাম। তারপর দিয়ে দিলাম 5 ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা বেশ কয়েকটা, আর একই সঙ্গে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আমগুলো, আর সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। আর আমি যে আমটা তুলে রেখেছি সেটা কিন্তু আমি গুড় দিয়ে করব, সেই একই প্রসেসেই এখানে চিনির বদলে গুড় দিয়ে করা হবে। আর পরিমাণ মতন চিনি দিয়েছি। আর আমের টক কতটা বেশি কম সেটা তো সব আম সমান না, সেই অনুযায়ী পরিমাণ মতন চিনিটা নিয়ে নিতে হবে। আর আমি পরিমাণ মতন চিনিটা দিয়ে এটাকে লো ফ্লেমে রেখে কিন্তু গলিয়ে নিব।
চিনি দিয়ে যদি
হাই ফ্লেম করে দেওয়া হয় তাহলে চিনিটা কিন্তু দলা পাকিয়ে যেতে পারে আর নিচে লেগেও যেতে পারে। সে কারণে লো ফ্লেমে গলতে দিয়ে চিনিটা এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি। বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম 5 ফোড়ন, আর 2 চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, সঙ্গে নিয়ে নিচ্ছি 2 চামচ মৌরি। আর ঝালটা যে যার পছন্দ অনুযায়ী, যে কতটা ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী শুকনো লঙ্কাটা নিয়ে নেবে। সঙ্গে নিয়ে নিয়েছি 5-6টা মতন গোটা এলাচ, আর দিয়ে দিলাম 5-6টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি 1 চামচ মতন কালো রাই। আর সেই কালো সর্ষেটা কারণেই কিন্তু আমি এখানে 1 চামচ মতন নিয়েছি।
সেই বেশি দিলে তিতকুটি লাগে।
আর সমস্ত মশলা আমি একটা শুকনো কড়ায় লো ফ্লেমে ভেজে নিচ্ছি। হাই ফ্লেম করলে কিন্তু তাড়াতাড়ি কালো পড়ে যাবে, আর সেই কারণে লো ফ্লেম করে ভেজে নিতে হবে যাতে করে না কালো পড়ে মশলাটা। আর তারপর একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি ঠান্ডা করতে। আর ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে শিলেও গুঁড়ো করে নিতে পারো। এখানে আমি মিক্সির মগের মধ্যে গুঁড়ো করছি, কিন্তু খুব মিহি করে কিন্তু গুঁড়ো করব না, শিলের মতনই একটু দানা দানা ভাব রেখেই কিন্তু গুঁড়োটা করতে হবে। আর আচারের জন্য মশলাটা একদম প্লেন করলে কিন্তু ভালো লাগে না। আর সমস্ত মশলা আমি গুঁড়ো করে নিয়ে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি।
দেখি।
দেখতেই পেলে মশলাটা কিন্তু একটু দানা দানার ভাব রয়েছে। আর এই আচার করার সময় কিন্তু ধৈর্য রেখে একটু ধীরে ধীরে আচারটা করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। তারপর পরিমাণ মতন লবণ আর সাথে দিয়ে দিলাম বিট লবণ। আচারের ক্ষেত্রে একটু লবণ বিট লবণ মিশিয়ে দিলে তার টেস্টটা কিন্তু একটু বেশিই ভালো লাগে। আর আচার করতে করতে দেখো, আচার যখন চিটটা আসবে তখন বুঝতে পারবে যে খুন্তির গায়ে যখন আমের আচারটা নাড়াচাড়া হবে গা থেকে কিন্তু পুরোপুরি সরে যাবে না, একটু লেগে থাকবে, একটু চিটচিটে ভাব হয়ে আসবে, তখনই বুঝবে যে আচারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপর ভেজে রাখা গুঁড়ো করা মশলাটা আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ধরে একটু ধীরে ধীরে আচারটা করে নিতে হবে। এরপর কড়াই থেকে ঠান্ডা করে একটা কাঁচের ময়মের মধ্যে ঢেলে রেখে দিব। তোমরা চাইলে এতে 2 চামচ মতন ভিনিগারও অ্যাড।